আমি পাঠাই বধুর তরে ফরিদপুরের খেজুর গুড়, বধুর বাড়ি মধুপুর।
শুধু মধুপুর নয়, সারা বাংলাদেশেই এর খ্যাতি এবং দেশ ছাড়িয়ে বিদেশেও এর সুখ্যাতি রয়েছে। আমি এখন ফরিদপুরে, দেখব কিভাবে ফরিদপুরের এই ঐতিহ্যবাহী খেজুর গুড় তৈরি করা হয়। চলুন তাহলে। ফরিদপুরে একসময় প্রচুর খেজুর গাছ ছিল, এখন কমে গেলেও তারপরেও ঐতিহ্য কিন্তু রয়ে গেছে। শীতের শুরুতেই কাঁটাযুক্ত ডালগুলো কেটে খেজুর গাছ পরিষ্কার করা হয়। কোমরে বস্তা জড়িয়ে দড়ি, টুংরি, ছ্যান বা বাটাল এবং কোটায় হাঁড়ি নিয়ে গাছি ভাই গাছে ওঠেন। গাছে উঠে তারা একটা লাঠি বেঁধে তার উপর দাঁড়ান এবং কোমরে দড়ি দিয়ে গাছের সাথে প্যাঁচ দিয়ে রাখেন যাতে না পড়েন। এরপর গাছ চেঁচে চেঁচে পরিষ্কার করে রস বের করেন। নিচের দিকে নল লাগানো থাকে, এর নিচে হাঁড়ি পেতে দেন। সারা রাত এই হাঁড়িতে রস পড়তে থাকে। দেখুন, এই যে হাঁড়ি পেতে দিয়েছে এবং ফোঁটায় ফোঁটায় কিন্তু রস পড়ছে। গুড় বানানোর বাকিটুকু ফরিদপুরের আঞ্চলিক গানের সাথে দেখতে থাকি চলুন। খুব ভোরবেলায় এই হাঁড়ি ভর্তি রস নিয়ে আসেন গাছিরা। পরে এই সমস্ত রস তাফালে ঢেলে বাইনের উপরে জাল দিয়ে রস ঘন করা হয়।
আরে আইলো টালের কাল,
দেখুন, জাল দিয়ে কিন্তু বেশ লালচে রং চলে এসেছে।
থরে কম্পহাল,
আস্তে আস্তে এটা আরও ঘন হবে, দেখতে থাকুন।
ওরে বিয়ান বেলা খায় জোর গাছে, রস পাড়িতে ব্যস্ত থাহে গাছি রে।
এখান থেকে দুই ধরনের গুড় তৈরি হয়, একটা পাটালি গুড় যেটা শক্ত থাকে, আর একটা হচ্ছে ঝোলা গুড় নরম। ঝোলা গুড় তৈরিতে নরম অংশটা সরাসরি পাতিলে ঢেলে দিলে হয়, কিন্তু পাটালি বা শক্ত গুড় তৈরি করতে হলে এভাবে ঘষতে হয় তাফালের উপর।
সেই রসেতে পিঠে পায়েস, ওই যে মজার খাইজোর গুড়।
তারপর যখন সাদা হয়ে যায় এটাকে বেসন বা বীজ বলা হয়। এরপর পুরো গুড়টা মিক্স করে সাঁচে ঢেলে পাটালি গুড় তৈরি করা হয়।
ও ভাই খাবার সালি চলে আইসো
ব্যাস, তৈরি হয়ে গেল পাটালি গুড়।
আমাগার বাড়ি ফরিদপুর।
এখন খেতে পারবেন মিঠাই, মন্ডা, পায়েস, পিঠা, পুলি, যা মন চায়। তবে এই মুহূর্তে ব্যবসায়িক কারণে অনেকেই এর সাথে চিনি মিক্সার করে বিক্রি করেন। তবে ফ্রেশ গুড় কিনতে চাইলে আপনাকে সরাসরি গাছের কাছে বসে থেকে বানিয়ে নিতে হবে। সবাইকে ফরিদপুরের খেজুর গুড় খাওয়ার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।